আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকর, যা আল্লাহ পাক রব্বুল আলামিন গত দুই মাসে অসংখ্য মানুষের মৃত্যু থেকে আমাদেরকে হায়াতে রেখে রমজানের একেবারে নিকটবর্তী আনার যে তৌফিক দিয়েছেন, এজন্য মহান প্রভুর দরবারে কালিমাত শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনারা বেঁচে থেকে খুশি না বেজার? তো যদি খুশি থাকতেন, এখন তো যে শুকর আদায় হয়েছে এটা তো হচ্ছে রফিক ভাইয়ের মতন, এটা তো হচ্ছে গত কয়েকদিন আগে যে একজন মুরব্বীর জানাজা পড়ছিলাম, নাম কি? নুর ইসলাম, ওনার মতো হচ্ছে এটা শুকর আদায়। এটা আমরা জীবিত আছি এরকম শুকর আদায় হয়নি। যদি জীবিত থেকে মনে করেন আল্লাহ তাআলা শুকর আদায় করার প্রয়োজন আছে, তাহলে জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আমরা জীবিত আছি। গত দুই মাসে যে মানুষগুলা মৃত্যুবরণ করেছে একজনও কিন্তু চিন্তা করে নাই মরে যাবে। চিন্তা করছে কেউ? কেউ চিন্তা করে নাই। আমি আপনিও মরে যাব, আমরা কেউ এখন কি করতেছি না, চিন্তা করি না। রব্বে কারীমের রব্বে কাবা কুদরতি পায়ে সেজদা, যা আল্লাহ তাআলা অসংখ্য মৃত মানুষ থেকে আমাদেরকে জীবিত রেখেছে, এজন্য রব্বে কাবার দরবারে আবার শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। আজকের পরের জুমা আমরা যেটা পাবো সেটা হলো মাহে রমাদানের প্রথম জুমা। কোন মাস? মাহে রমাদান। রোজদারের জন্য নাকি বেরোজদারের জন্য? মাশাআল্লাহ, রোজদারের জন্য। আমরা সবাই জানি আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে আমাদেরকে কেন সৃষ্টি করছে, এটা কম বেশ আমরা সবাই জানি, মানি আর না মানি, মানি আর না মানি।
যেমন একটা আয়াতের সারাংশ সাতাশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠা, এটা আমরা সবাই কম বেশ জানি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা সৃষ্টি জগৎকে উদ্দেশ্য করিয়া বলতেছেন, ও আমার সৃষ্টি জগৎ, তোমরা শোনো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও সৃষ্টি জগৎ, আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করি নাই। গাছপালা যেমনি সৃষ্টি করছে, গাছ থেকে কিছু ফল হবে কি হবে না, মানুষ লাঠি হিসেবে খাটের জন্য ব্যবহার করবে, তক্তার জন্য ব্যবহার করবে। আমি মানুষ এবং জিন জাতিকে এই জন্য সৃষ্টি করি নাই, তারা যেমনি মন চায় তেমনি চলবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি গরু সৃষ্টি করেছি, সেখান থেকে তোমরা গোশত খাও। আমি ছাগল সৃষ্টি করেছি, সেখান থেকে তোমরা গোশত খাও। আমি গাছ সৃষ্টি করেছি, তোমরা সেখান থেকে লাঠি ব্যবহার করো। আমি জমিন সৃষ্টি করেছি তোমাদেরকে ব্যবহার করার জন্য। আমি আসমান সৃষ্টি করেছি তার কাছে তোমাদের বসবাস নিশ্চিত করার জন্য। ওরে দুনিয়ার মানুষ, ওয়ামা খালাকতুল জিন্না, আমি মানুষকে সৃষ্টি করেছি একটা উদ্দেশ্য নিয়া, জিন জাতিকে সৃষ্টি করেছি একটা উদ্দেশ্য নিয়া। আমি এই দুইটা জাতিকে উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করি নাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওরে সৃষ্টি জগৎ, খুব সাবধান। আপনি আমি হয়তো চিন্তা করতেছি আমাকে আপনাকে সৃষ্টি করেছে শুধু সন্তান পয়দা করার জন্য, আমাকে আপনাকে সৃষ্টি করছে মনে হয় স্ত্রী সঙ্গমের জন্য, আমাকে আপনাকে সৃষ্টি করছে মনে হয় জমিনটা ব্যবহার করার জন্য, আমাকে আপনাকে সৃষ্টি করেছে মনে হয় যেন সন্তানের বাবা হওয়ার জন্য। না না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি জিন এবং ইনসানের দুইটা জাতিকে সৃষ্টি করেছি একটা উদ্দেশ্য নিয়া, সে উদ্দেশ্য হলো তারা আমার ইবাদত করবে। কার ইবাদত করবে? আল্লাহর ইবাদত। এখন আল্লাহর ইবাদত কি কি?
জানতে হবে না আল্লাহর ইবাদত কি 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 উদ্দেশ্য করে আল্লাহ মানুষ সৃষ্টি করলেন, জিন ইনসান সৃষ্টি করলেন, এই দুইটা জাতিকে কেন সৃষ্টি করলেন? আচ্ছা, কথাগুলো যদি বুঝে থাকেন তাহলে বলেন তো, ওমা খলাকতুল, আল্লাহ এখানে বলে মুসলমান বুঝাইছে নাকি পুরা জাতিকে বুঝাইছে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত জাতি আছে টোটাল সৃষ্টি জগৎটাকে বুঝাইছে। এখানে কোনো ধর্ম কি করে নাই, ফারাক করে নাই। মুসলমানদের উদ্দেশ্য করিয়া বলে নাই, ইমানদারদের উদ্দেশ্য করিয়া বলছেন। বলছেন সমস্ত সৃষ্টি জগৎ, মানুষের মধ্যে যত সৃষ্টি আছে, নারী এবং পুরুষ, যে যে ধর্মই অবলম্বন করুক, এখানে কোনো ধর্মের উপস্থাপন করে না। এখানে বলছে পুরো সৃষ্টি জগৎকে আমি উদ্দেশ্য করছি আমার ইবাদত করার জন্য। কিন্তু পুরো সৃষ্টি জগৎকে আল্লাহর ইবাদত করতেছে? ভিন্ন ধর্মের কথা বাদ দিলাম, তারা তো এমনিতে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। সমস্ত সৃষ্টি জগতের মধ্যে মুসলমানের বাইরে যত ধর্মাবলম্বী আছে সমস্ত ধর্মাবলম্বী এমনিতে ফি নারি জাহান্নামে, একবার আল্লাহর হস্তে জাহান্নামে চলে যাইব, কোনো হিসাব নিকাশের প্রয়োজন নাই। আবাদুল আবাদ তারা জাহান্নামের আগুনে জ্বলতেই থাকবে। কিন্তু মুসলমানের বিষয়ে আল্লাহ তাআলা কয় ইল্লা লিয়াবুদুন, আমি তোমাকে উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করি না, উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। কি নিয়ে সৃষ্টি করছি? উদ্দেশ্য নিয়ে। এই উদ্দেশ্যের মধ্যে কয়েকটি কথা বলবো, খুব মনোযোগ সহকারে শুনবেন, যেহেতু রমজান মাস। জিনের কথা বাদ দিলাম, আমরা যেহেতু ইনসান, মানুষ জাতি, কি জাতি? মানুষ জাতি, আমরা আমাদেরকে নিয়ে কিছু কথা বলি। আজকের দিনে এখান থেকে আমার আব্বার বয়সে আপনারা অনেকেই আছেন, কেউ আমাকে বদদোয়া দিয়েন না। আমি এখন যে কথাগুলো ব্যবহার করব শুধু বোঝানোর উদ্দেশ্যে বলতেছি। আপনারা এখানে আমার আব্বার বয়সের চাইতে অনেক মুরব্বী আছেন, কেউ বদদোয়া দিয়েন না আমাকে, খুব বোঝার জন্য বলতেছি। আজকের এই জুমার নামাজের পরে ঘরে যাওয়ার পরে আপনার হঠাৎ করে যৌন চাহিদার জন্ম নিল, মন চাইলো আপনি স্ত্রী সঙ্গম করার জন্য। কি করার জন্য? স্ত্রী সঙ্গম করার জন্য। আপনার জন্য কি হালাল হবে নাকি হারাম হবে?
হালাল হবে নাকি হারাম হবে? হালাল। যেহেতু আপনার স্ত্রী আপনার জন্য সর্বময় সময় কি হারাম। কথার প্রসঙ্গে আরেকটা কথা মনে হয়ে গেছে, বলবো নি, খেয়াল করবেন, বুঝার জন্য বলতেছে। কথার প্রসঙ্গে কথা আসলে বলতে মজা লাগবে। একটা বিবাহের আগে যে মেয়েটা আপনার জন্য অবৈধ, বিবাহের আগ মুহূর্ত পর্যন্ত, কবুল বলার আগ মুহূর্ত পর্যন্ত একটা মেয়ে আপনার জন্য কি অবৈধ। যে হুজুরে আপনার বিয়ে পড়ায়, আপনার হারাম স্ত্রীটাকে, হারাম নারীটাকে আপনাকে হালাল করে দিছে, অবৈধ নারীকে আপনাকে বৈধ করে দিছে। খেয়াল করবেন, অবৈধ নারী কি নারী ছিল?